আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 26শে ডিসেম্বর, রোজ শুক্রবার। সবাইকে জুম্মা মুবারক। বেরোইছি। আরে কি করছ তোরা? রাস্তায় এত পরিমাণ কুয়াশা বলার বাইরে। দোকানে যাইতেছি। আয় ভালো ভাই, হ্যাঁ দোকান খুলতেছি। এই রিংটি, প্রচুর কুয়াশা, কুয়াশার ভিতরে দোকানে আইলাম। হ্যাঁ দোকানে সকালবেলা গরম গরম পরোটা খাইবো। পরোটার কারিগর, পরোটা হচ্ছে ভাই, ভাইরাল করে দিন। বড় ভাই আমাদের প্রিয় বড় ভাই হোটেল। দোকানটা খুলি, দোকানটা খুলা তারপরে পুরো ভিডিও পাইবেন। আর একটা কথা বলে রাখি, এই শীতের ভিতরে আমার ভাগনা মিহাত আগে দেখতাম মাঝে মাঝে 2 দিনে 3 দিনেও গোসল করতো না। আমার ভাগনা মিহাত কোনোদিনই গোসল করতো না, 2 দিন 3 দিন পরে গোসল করতো। এগুলো অভ্যাস মিহাদের বাদ দিতে হইব। দোকানে আইছি, দোকানে আইয়া দোকানে অনেক কাজ আছে। অলরেডি দোকানটা খুললাম। বিসমিল্লাহ, কম্পিউটারটা ওপেন দিতাম। কম্পিউটারটা ওপেন দিয়ে আমি অবশ্য আগরবাতি ইউজ করি, ভালো মানের বাতি, সুগন্ধি, পারফিউম সুগন্ধি বাতি ইউজ করি। সুন্দর আগরবাতি ধরাইছি, আগরবাতি ধরাইলাম, বাতি ধরাইয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট শুরু করলাম। আর একটু কোরআন তেলাওয়াত সকালবেলা, কোরআন তেলাওয়াত, কোরআন কোরআন সূরা আল কাবুল,
সূরা আল আনকাবুত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম।
বিসমিল্লাহির রহমান।
কোরআন তেলাওয়াত শেষে এখন জাতীয় সঙ্গীত।
আমার সোনার বাংলা।
ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার বাতাস, তোমার বাতাস, তোমার প্রাণে তোমার। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। এভাবে যেন আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আরো কোয়ালিটি সম্পন্ন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।